Good morning everyone, চলে এলাম সকালবেলা একদম টাটকা ব্লগ নিয়ে। এখন এই যে হাজবেন্ড নিয়ে এসে থানকুনি পাতা, আরও বাজার করেছে, তো সবটুকু শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকুন। এটা হচ্ছে থানকুনি পাতা। গরমে কিন্তু এই থানকুনি পাতা খাওয়া খুবই দরকার আছে। দেখুন এই যে কাটাপোনা মাছ এনেছে, বুঝতে পারছেন? আর এটা এনেছে, আরও একটা মাছ এনেছে, তো সেটা দেখাচ্ছি কি মাছ এনেছে। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে এবার রান্না করব। কি রান্না করব সেগুলো তো শেয়ারই করব, ভিডিওটা দেখতে থাকুন। আর কি মাছ এনেছে সেটাও দেখাই, দাঁড়ান এক মিনিট। দেখতে পাচ্ছেন কি মাছ আছে এর ভেতরে? শোল মাছ। আর শোল মাছ এনেছে, আম দিয়ে টক খাবে বলে শোল মাছ এনেছে। তো শোল মাছটাকে জল দিয়ে এরকম রেখে দিয়েছি, এখন আর রান্না করব না, যেহেতু কাটাপোনা মাছ এনেছে, ওই কাটাপোনা মাছ দিয়ে আলু ঝিঙে ঝাল করবো, এটা ইচ্ছে আছে। তো এই যে, আর এদিকে আমি কড়াটাও বসিয়ে দিয়েছি, মাছটা ভাজবো। তো ঝটপট রান্নাটা করে নিই, বুঝেছেন? তারপর আবার দেখা করছি। তো রুটি করব, তার সাথে আলু ঢ্যাঁড়সকে এইভাবে লম্বা লম্বা কেটে নিয়েছি। দেখুন, রুটির সাথে খাওয়ার জন্য আলু ঢ্যাঁড়সের ঝাল করব, তবে ঝালটা একদম অন্যরকম করব, তো ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখছেন পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কাও লম্বা লম্বা করে চিড়ে নিয়েছি, শুধু লম্বা আছে লঙ্কাটা, শুধু মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এবারে তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো এটা। পেঁয়াজটা এই যে ভাজা হয়ে এলে, হালকা ভাজা হয়ে যাক। আর হ্যাঁ, এই যে টক দই লাগবে, হ্যাঁ টক দই নিয়েছি, সাইড করে নিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। তার ফাঁকে আমি টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিই। আর কি কি লাগবে এখানে দেখাই। এই যে আমার সব প্যাকেটগুলো আর রয়েছে। এই যে এটা রয়েছে ধনে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো নিচ্ছি, প্রায় এটা শেষ হয়ে এসছে।
আর এটা রয়েছে জিরে গুঁড়ো, অল্প অল্প করে নেবো সব, ঠিক আছে। আর এই যে কাশ্মীরি লঙ্কা দেবো একটুখানি কালার হওয়ার জন্য, আর শেষে দেবো গোল এ গরম মশলা। তো যাই হোক, এখানে আমার পাঁচ ফোড়নটা হয়ে এসছে। এবার এই যে আলু আর ঢ্যাঁড়স দিয়ে দিলাম। আর এদিকে আমার মাছের ঝোল হয়ে গেছে, এই যে ঝিঙে আলু দিয়ে একদম পাতলা ঝোল বানিয়েছি। আরও থানকুনি পাতা বাটতে বাকি আছে। এদিকে দশটা বেজে গেছে, আটাটাও মেখে নিয়েছি। এই যে আমার আটাটা মাখা হয়ে গেছে, আমি এই আলু ঢ্যাঁড়সের ঝালটা হয়ে গেলে রুটি করবো, ঠিক আছে। এই আটাটা মেখে রেখেছি। এবার আলু ঢ্যাঁড়সটাকে ভালোভাবে ভেজে নেব। একটু পরে নুন আর হলুদ গুঁড়ো দেবো। একটুখানি ভাজা ভাজা হয়ে আসুক, তারপর হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আর এতে একটুখানি এবার দিয়ে দিই, কালার হবে একটুখানি, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর সব শেষে গরম মশলাটা দেবো। আর সকালবেলা আমার এই যে রান্না বান্না খুব চাপ, দুপুরবেলা রান্না রান্নাটা করলে তবু একটু সকালে থেকে চিন্তা ভাবনা করে রান্না করা যায়, কিন্তু ঘুম থেকে উঠেই যে এই যে রান্নাটা করতে হবে তার একটা কিন্তু বড় চাপ, কী রান্না করব মাথায় কিন্তু সেই বুদ্ধিটা আসে না। কিন্তু সকালবেলা উঠে তারপরে সকালবেলা হালকা কিছু খেয়ে তারপরে ভাববো যে দুপুরবেলা এই রান্না হবে। ঘুম থেকে উঠেই রান্নাটা ভাবতে হয় কি করব, কোনটা হবে। সবজি হয়তো বাড়িতে সব আছে, কিন্তু তবু মাথা থেকে সেই বুদ্ধি আসে না। তো এই যে মাছ নিয়ে এলো সকালবেলা, শোল মাছ আর চারা ওই একদম জ্যান্ত একটা পোনা মাছ এনেছিল, রুই মাছ। আমি বলি ঝিঙে আলু দিয়ে একদম পাতলা ঝোল করি, তারপর আবার ধরুন ওদের তো টিফিন নিয়ে যাবে, তাই জন্য যে রুটি করবো আর সাথে এই আলু ঢ্যাঁড়সের তরকারিটা দেবো। যাই হোক, এবার নুন, তো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু হালকা করে ভেজে নেবো।
সর্ষে বাটা লাগবে। আমি এখানে যে সর্ষেটাকে ভিজিয়ে রেখেছি, সর্ষে পেস্ট কিনেছিলাম আর কি বাজার থেকে, তো সেটাই হোক, এই যে অল্প একটু সর্ষে ভিজিয়ে রেখেছি, ওটাও দেবো। সর্ষে বাটা, টক দই, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব রকম দিচ্ছি, খেতে কিন্তু খুবই ভালো হবে। তো এই যে ঠিক আছে, দাঁড়াও দেখো দেখো, এতে একটুখানি জল দেবো। এই যে ধনে গুঁড়ো, জিরে জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, অল্প একটু জল দিয়ে এখানে দেবো। কাঁচা লঙ্কা দিয়েছি, আর লঙ্কা দেবো না বেশি, রুটির সাথে খাবে তো গরমে, মেয়েটাও স্কুলে নিয়ে যাবে, তো ওই জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, কালারটা যেন হয়। আর টক দই দিলে কি হয়, কালারটা একদম ফ্যাকাশে হয়ে যায়, তো তাই দিলাম। এবার এই যে সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি, সব শেষে টক দই দেবো। অল্প আর একটু জল দিয়ে দিই। টক দইটাও দিয়ে দিই, বেশ সুন্দর কালার এসে। ঢ্যাঁড়সটা সেদ্ধ হয়ে গেছে, আলু একটুখানি সেদ্ধ হতে বাকি আছে, একটুখানি ফুটিয়ে আসে, দু তিন মিনিট ফোটালেই হয়ে যাবে। দিয়ে ওপর থেকে গরম গরম মশলা দিয়ে দেবো ওপর থেকে, তাহলে রান্নাটা কমপ্লিট। আর রুটি করতে বাকি আছে, মেয়ের স্নান হয়ে গেছে, হাজব্যান্ডের স্নান হয়নি, স্নানে যাবে। যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন।
বন্ধ করে দেবো, যাও। রাস্তা কবে ঠিক হবে? রাস্তা হ্যাঁ আজ হয়ে যাবে। তো ওরা চলে যাওয়ার পর আমি বললাম দেখি তো মাছটা কেমন আছে। এসে দেখি মাছটা মরে গেছে, হ্যাঁ পুরো শক্ত কাঠের মতো হয়ে গেছে। তো তারপরে আমি ভাবলাম তাহলে কেটে নিই, আর এখন রান্না করব না, কেননা ভালো লাগছে না গরমে। ওই মাছের ঝোল করেছিলাম আর আলু ঢেঁড়সের ঝাল, থানকুনি পাতা বাটা, তো এই দিয়ে খাওয়া দাওয়া। আর এই মাছটা আমি রেখে দেবো, কালকে আম দিয়ে টক বানাবো। এখন এটাকে ফ্রিজে গুছিয়ে রেখে দেবো। তো সকালবেলা থেকে ভিডিওটা আপলোড করেছি, এখনও ভিডিওটা যাচ্ছে না। আমাদের ঘরের ভেতরে নেটের একটু প্রবলেম হয়, তো ওই জন্য একটুখানি সামনের দিকে রাস্তার দিকে এগিয়ে যাব। এখন এই বাজে বারোটা মতো। তো ওই জন্য রোদ এত না, মাথায় কাপড়টা দিয়ে দিলাম। বাইরে একটুখানি দু মিনিট দাঁড়ালেই ভিডিওটা চলে যাবে।
তো এখন বেজে গেছে প্রায় সাড়ে চারটে। মেয়ে তো স্কুল থেকে ঘরে যখন ঢোকে প্রায় চারটে বেজে গেছে। আধ ঘন্টা রেস্ট নিল, এসে গ্লুকন-ডির শরবত খেয়েছিল। তারপর বলে মা শরীরটা একদম ভালো লাগছে না, একটুখানি ঘুমিয়ে পড়ি, মানে শুয়ে পড়ি। তো ও শুয়ে পড়েছিল। তো আমি ওই যে সকালবেলা রান্না করেছিলাম, তো একটু বেশি করেই চাল নিয়েছিলাম, যেহেতু পান্তা খাওয়া হবে বলে। তো যাই হোক, ওই এখন তাকে পান্তা খেতেই দেবো। এই যে ওর জন্য পান্তা আর শসা, নুন আর কাঁচা লঙ্কা বেশ ভালো করে মাখিয়ে দেবো। আর এক্ষুনি গরম গরম আলু ভেজে দিয়েছি। তো মেয়ে এখন এটা খাবে। মামাম বসে যাও, বসে যাও, চলে এসো। জানালা খুলতে আর ইচ্ছে করে না, বুঝেছেন? এখনও বাইরে সাড়ে চারটে বাজে, এতটা রোদ রয়েছে, তো জানালাগুলো সব বন্ধ আছে। তো যাই হোক, আর লাইট জ্বালাতেও ইচ্ছে করে না এতটা গরমে। তো এই যে মেয়ে আমার খেতে বসে গেছে, শসা আর আলু ভাজা, পান্তা। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, ছটপট খাও, একা হাতে খাও। হুম, না আমি খাবো না, তুমি যদি খেতে চাও তো নিয়ে আসো। তো এই যে মেয়ের জন্য প্রথমে বিরিয়ানি আনলো, মেয়ে এই যে খেতে বসেছে। তো প্রথমে ওর বাবা ওর জন্য নিয়ে এলো, টিউশনেও গেছিলো, তো আসার সময় ওর বাবাই নিয়ে এলো, আমি দিয়ে এসেছিলাম। তো এবার মেয়ে বিরিয়ানি খাবে কালকে বলেছিল, কাল আনা হয়নি, তো আজকে নিয়ে এসছে ওর জন্য। তারপর ওর বাবা বলে কি, ও জানে না যে ওর মানিব্যাগে টাকা আছে কিনা, একশো টাকা না কি ছিল না কি একটা বললো। তো যাই হোক, তো ও যে আনবে তখন দেখে টাকাটা কম আছে। তো ও ভেবেছিল যে অনলাইনে পেমেন্ট করে দেবো, কিন্তু ওই দোকানটায় কি হয়েছে কি জানি, বলে কি অনলাইন পেমেন্ট হবে না। আগে কিন্তু ওই দোকানটায় অনলাইন পেমেন্ট হতো, আমি অনেকবার ওখান থেকে বিরিয়ানি এনেছি। তো কিছু একটা প্রবলেম হয়েছে, তো সেই জন্য ওর বাবা একটাই বিরিয়ানি এনেছিল, এক প্লেট। তো তারপরে এসে বলে, আমি বললাম ঠিক আছে তাহলে ঘরে টাকা আছে, নিয়ে গিয়ে আবার নিয়ে আসো। তো ওর বাবা গেছে আবার আনতে। হ্যাঁ, তো আমি এই যে স্যালাডটা কাটলাম, বাড়িতে ছিল শসা আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর লেবু, এগুলো সব কেটে কুটে রেখেছি। আর মেয়েরটা খাচ্ছি, মেয়েটা ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হলে কিন্তু বিরিয়ানি খেতে ভালো লাগে না, গরম গরম তো ভালো লাগে। তো সেই জন্য ওর বাবা বলে আগে ওকে দিয়ে দাও, তাই আমি ওকে খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আর আমাদেরটা এলে খাবো। আমার খেতে ইচ্ছে করছিল না তো, আর বিরিয়ানি তো বললেই মুখে জল আসে সবারই, মানে আমাদের সবারই মুখে জল আসে। তো খাবো না বলছিলাম, তারপর বাবা বললো আমিও খাবো, তাহলে একটা প্লেট আনি, দুজনে ভাগাভাগি করে হাফ হাফ করে খেয়ে নেবো। তো সেটা কি সম্ভব? আমি তো তুমি দুটোই আনো। ওরও খেতে খুব ইচ্ছে করছিল, তো একটাতে কি কখনো হয়? তো ওর জন্য ওই জন্য ওর বাবা ওকে বলেছি দুটো আনতে, দু প্লেট আনতে। তো ওর বাবা ওই জন্য দুটো কী বলবো আনতে গেছে, এখনও আসেনি। মেয়ে খাচ্ছে, চলে আসবে, বেশিক্ষণ সময় লাগবে না। বাইকে যায়নি, সাইকেলে গেছে, বেশিক্ষণ লাগবে না, আমার মনে হয় পাঁচ সাত মিনিট লাগবে, চলে আসবে। কাছাকাছি, এখানেই কাছাকাছি। যদি দোকানে লোক থাকে তাহলে হয়তো দেরি হবে, আর যদি দোকানটা একটু লোকজন না থাকে, মানে ফাঁকা থাকে, কাস্টমার যদি কম থাকে তাহলে ঝটপট হয়ে যাবে। যাই হোক, এলে খাওয়া দাওয়া করবো। তো আসুক, তারপর আবার দেখা করছি। খেয়ে নে। তো এইমাত্র আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বেজে গেছে প্রায় সাড়ে দশটার মতো। তো এবার তো ঘুমিয়ে পড়বো। আর আমার খাওয়া হয়ে গেলে রাত্রেবেলা আর কথা বলতে ভালো লাগে না, যেন মনে হয় শুয়ে পড়ি। আমি সেই সকালবেলা উঠি, সাতটা হোক, সাড়ে সাতটা হোক, ছটা হোক, সাড়ে ছটা হোক, আমি কিন্তু সারাদিন আর ঘুমাই না। তো আমার রাত্রেবেলা পেটে খাবারটা ঢুকে গেলে আমি যেন মনে হয় যে সে নিচে শুতে দিলেও শুয়ে পড়বো। তো আমার চোখ টোখ এখন যেন মনে হয় ঝিমুনি এসে গেছে, ঘুমিয়ে পড়তেই হবে। আর তো এবার মেয়ে তো ওই টিউশনে গেছিলো, এসে একটুখানি পড়েছিল। হ্যাঁ, পড়েছিল বলতে ওই খাতাগুলো সব দেখছিলাম আজকে স্কুলে কী কী হয়েছিল, তো সেগুলো রয়েছে, সেগুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে ঝটপট করে বিছানাটা করে নিয়ে শুয়ে পড়বো। তো যাই হোক, ভিডিওটা এখানে রাখছি, আর বড় করছি না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। হ্যাঁ, আজকে কিন্তু আমি ব্লগটা শুরু করলাম, এত কথা বললাম, তবে বলা হয়নি আজকে কী বার। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর আঠেরোই এপ্রিল। তবে গতকাল আমাদের এখানে একটু তাপমাত্রাটা বেশি ছিল গরম, আর আজকে কিন্তু সেই তুলনামূলক একটু কম, মানে অতটা গরম লাগছে না। গরম তো আছে, গরম দিনে তো গরমই থাকবে, সেটা তো স্বাভাবিক। তবে ততটা গতকাল মারাত্মক গরম ছিল, তো সেই তুলনামূলকভাবে একটু কম। তো যাই হোক, ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। তো এখনকার মতো টাটা, বাই, গুড নাইট।